পারফেক্ট সুজির নাড়ু।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোমা ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আর জন্মাষ্টমী উপলক্ষে বানাবো সুজির নাড়ু। তাহলে চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবার দিয়ে দেবো এক প্যাকেট সুজি। প্যাকেটে সুজি দিয়ে দিলাম। বেশ ভালো করে ভেজে নেব। ঘিতে ভাজতে ভাজতে যেমন যখন একটু বেশ ভালো গন্ধ বেরোবে তখন এটাকে নামিয়ে দিতে হবে। সুজিটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার নারকেলটা দিয়ে দেবো। নারকেলটা একটু মিক্সিতে, মিক্সির বাটিতে একটু পেস্ট বানিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো চিনি। এবার একটু যে এলাচ, এটাকে গুঁড়ো করে এর মধ্যে দেবো। এলাচটা দিয়ে দিচ্ছি। এখানে পাঁচশো দুধ রয়েছে, সে দুধটা একদম পুরো জাল দিয়ে ঘন করে, একদম ঘন করে নিয়েছি। এই যে, এবার এই দুধটাকে ঢেলে দেব। বেশ নেড়ে দিই। এবার দিয়ে দেবো সুজি। এবার ভালো করে মিশিয়ে দিই এর সাথে। বেশ আঠা আঠা হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। এবার নাড়ু পাকিয়ে নিই। একটু চেপে চেপে দেবো, দিয়ে তারপরে গোল করে দেবো। দিয়ে একটা পাকিয়ে নিয়েছি, আবার একটা এবার চেপে চেপে।
আমার নাড়ুগুলো সব কমপ্লিট হয়ে গেছে।
আমার এই যে সুজির নাড়ু সবগুলো কমপ্লিট হয়ে গেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে।